Assalamualaikum, আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট সেকশনে জানতে চেয়েছিলেন যে নেইমার জুনিয়রের চুক্তিটা তো শেষ হতে চলেছে, তো নেইমার জুনিয়র তার চুক্তিটা সান্তোসের সঙ্গে বাড়িয়ে নেবে কি নেবে না, নেইমার জুনিয়রের ইন ফিউচারটা কি, সেই বিষয়টা আপনারা অনেকে জানতে চেয়েছিলেন। তো আজকের ভিডিওতে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো। এট the same time আমরা ওই জিনিসটা বলার ট্রাই করবো যে কার্লো আনচেলত্তি Brazil টিমটাকে নিয়ে 2026 বিশ্বকাপে কোথায় পর্যন্ত যেতে পারে, সম্পূর্ণ সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। তো প্রথমত আমরা নেইমার জুনিয়রের দিকে আসি। দেখুন, নেইমার জুনিয়রের চুক্তিটা কিন্তু রয়েছে এই বছরের জুনের 30 তারিখ পর্যন্ত, অর্থাৎ সামনে যে মাসটা আসতে চলেছে ওই মাসের জুনের 30 তারিখে নেইমার জুনিয়রের যে কন্ট্রাক্টটা রয়েছে সান্তোসের সঙ্গে, ওই কন্ট্রাক্টটা কিন্তু শেষ হয়ে যাবে। তারপর নেইমার জুনিয়র ফ্রি এজেন্ট হয়ে যাবে। এখন নেইমার জুনিয়র ফ্রি এজেন্ট হওয়ার পরে কোথায় যাবে? নেইমার জুনিয়র কি সান্তোসের সঙ্গে আবারও চুক্তিটা নবায়ন করবে নাকি করবে না? 2026 যে বিশ্বকাপটা রয়েছে ওই বিশ্বকাপ পর্যন্ত নবায়ন করবে নাকি করবে না, এই বিষয়টা নিয়ে কিন্তু এখন মোটামুটি সবার মনে একটা প্রশ্ন রয়েছে। তো এটার ব্যাপারে নেইমার জুনিয়র গত একটা ইন্টারভিউতে যেটা বলেছেন সেটা হচ্ছে তার ফিউচারটা নিয়ে তিনি এখনো কোনো কিছু ডিসিশন নেয় নাই, এটা নিয়ে কোনো কিছু ডিসাইড হয় না যে তিনি সান্তোসের সঙ্গে চুক্তিটা নবায়ন করবে কি করবে না, এমন ধরনের একটা তথ্য কিন্তু তিনি দিয়েছেন। অর্থাৎ এটা আপনার কনফার্ম কোনো কিছু না, এটা আপনার হইতেও পারে নাও হইতে পারে। সো ওই নিউজটার পরে এখন গতকালকে আরো একটা আপডেট আসছে যে নেইমার জুনিয়র গতকালকে আরবি লাইপজিগের সঙ্গে যখন খেলেছিলেন, খেলার সময় তিনি যখন মাঠ ছাড়তেছিলেন, আরবি লাইপজিগের সঙ্গে কিন্তু গত ম্যাচটাতে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছেন, যেটা জার্মান একটা ক্লাব আরবি লাইপজিগের সঙ্গে সান্তোস একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছেন। ওই ম্যাচটার পরে নেইমার জুনিয়র যখন সাবস্টিটিউট হিসেবে মাঠ থেকে উঠতেছিলেন, তখন যখন তাকে প্রশ্ন করা হয়েছিল আপনার ফিউচার প্ল্যান কি, সান্তোসের সঙ্গে আপনার চুক্তিটা নবায়ন করবেন কিনা, এমন ধরনের যখন প্রশ্ন করা হয়েছিল তখন কিন্তু তিনি ডাইরেক্টলি বলেছেন, দেখেন গত সপ্তাহে এটা নিয়ে আমি কথা বলেছি, একটা বিষয় নিয়ে বারবার কথা বলতে আমি চাই না, আমার ফিউচারটা কি হবে এটা আগামী মাসের 12 তারিখে কিন্তু আমি ডিসিশন নেব, অর্থাৎ জুন মাস তো আসতে চলেছে, আর কয়েকদিন বাকি আছে, ওই জুন মাসের 12 তারিখে সে ডিসিশনটা নিবে তিনি সান্তোসে থাকবে নাকি থাকবে না। তবে তার যে এজেন্ট রয়েছে, তার এজেন্ট হচ্ছে তার বাবা সিনিয়র নেইমার। সো ওই সিনিয়র নেইমার কিন্তু গতকালকে ইন্টারভিউতে বলেছেন যে নেইমার জুনিয়রের সঙ্গে সান্তোসের যে কন্ট্রাক্টটা সেটা আগামী মাসে শেষ হতে চলেছে। সো এখনো পর্যন্ত এমন ধরনের অফার সান্তোস থেকে আসে নাই কিংবা এটা নিয়ে কোনো কথাবার্তা হয় নাই। সো তবে তিনি এখানে যে ইঙ্গিতটা দিয়েছেন সেটা হচ্ছে সান্তোস আসলে নেইমার জুনিয়রের ডিমান্ডটা পূর্ণ করতে পারবে কিনা, টাকা পয়সার যে একটা ব্যাপার স্যাপার রয়েছে ওই ডিমান্ডটা পূর্ণ করতে পারবে কিনা, সেটা সাংবাদিককে কোশ্চেন করেছে। আপনারা এই জিনিসটা গিয়ে সান্তোসের যে প্রেসিডেন্ট রয়েছে মার্সেলো টেক্সুইরা, তার সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারেন। অর্থাৎ এইখানে মোটামুটি একটা আমরা যেটা অনুমান করতেছি সেটা হচ্ছে নেইমার জুনিয়র হয়তোবা সান্তোসকে একটা অফার দিয়েছে, এই পরিমাণ টাকা তাকে দিতে হবে, যদি দেয় তাহলে সে থাকবে, না হলে সে থাকবে না। আমরা যেটা এখনো পর্যন্ত মানে আইডিয়া থেকে বলতেছি আর কি। সো এখনো পর্যন্ত আপডেট এতটুকুই। যদি তিনি সান্তোসে থাকতে চায় তাহলে অবশ্যই কন্ট্রাক্টটা রিনিউ হবে, কন্ট্রাক্টটা এইখানে ফ্রি এজেন্ট তিনি না হয় আবারও কন্ট্রাক্টটা 1 বছরের জন্য অন্তত 2026 বিশ্বকাপের জন্য বাড়িয়ে নিবে। আর যদি না হয় তাহলে আগামী মাসের 12 তারিখে আমরা এটা মোটামুটি ক্লিয়ার হতে পারবো যে নেইমার জুনিয়র সান্তোসে থাকবে কি থাকবে না। এটা হচ্ছে সর্বশেষ আপডেট। এবার আমরা আসি কার্লো আনচেলত্তির দিকে, যে কার্লো আনচেলত্তি ব্রাজিলের বর্তমান যেই টিমটা ঘোষণা করেছে এই টিমটা নিয়ে তিনি 2026 বিশ্বকাপে কেমন করবেন। দেখুন, কার্লো আনচেলত্তি এখনো পর্যন্ত যে স্কোয়াডটা ঘোষণা করেছে এই স্কোয়াডে কিন্তু অনেকগুলা প্লেয়ার মিসিং। যেমন এডার মিলিতাও, তার কিন্তু একজন পছন্দের প্লেয়ার, সে কিন্তু এখন মিসিং। তারপর হচ্ছে জোলিংটন, সে মিসিং। নেইমার জুনিয়র মিসিং। মানে কুশাল যে তিনটা প্লেয়ার রয়েছে এই তিনটা প্লেয়ার কিন্তু এখন Brazil স্কোয়াডে নেই। সো এই প্লেয়ারগুলো যখন আসবে Brazil টিমে তখন কার্লো আনচেলত্তি তিনি পুরো রিদমে এই টিমটাকে নিয়ে পুরোপুরি পারফেক্ট প্ল্যান করতে পারবে আসলে 2026 বিশ্বকাপে সে কি করতে পারবে। এখনো পর্যন্ত তিনি যে প্লেয়ারগুলাকে ডেকেছেন, এখনো পর্যন্ত স্কোয়াডে ভালো ভালো যারা ভালো ফর্মে আছে, বেস্ট ফর্মে আছে তাদেরকে কিন্তু ডেকেছেন, হাতে গোনা একটা দুইটা প্লেয়ার ছাড়া। সো কার্লো আনচেলত্তি এখন যেই প্ল্যানে আগাচ্ছে এই প্ল্যান থেকে আপনি সামনের দুইটা ম্যাচ দেখে আপনি বলতে পারবেন আসলে কার্লো আনচেলত্তি 2026 বিশ্বকাপে কেমন করবে। কারণ সামনে যে দুইটা ম্যাচ রয়েছে, একটা হচ্ছে প্যারাগুয়ের বিপক্ষে, একটা হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে। ইকুয়েডর কিন্তু এই মুহূর্তে পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে আর প্যারাগুয়ে কিন্তু পয়েন্ট টেবিলের 5 নম্বরে আছে। সো দুইটা টিমই কিন্তু মোটামুটি ভালো একটা অবস্থানে রয়েছে। এই টিমগুলোর এগেনস্টে কার্লো আনচেলত্তি তার এই স্কোয়াড নিয়ে যদি ভালো কিছু করতে পারে তাহলে আপনারা মোটামুটি এটা আশা করতে পারেন যে 2026 বিশ্বকাপেও ভালো করবে। এখন ব্রাজিলকে 2026 বিশ্বকাপের যোগ্যতা অর্জন করতে হলে কি করতে হবে? ব্রাজিলকে অবশ্যই আগে বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করতে হবে। এখন বিশ্বকাপের টিকিটটা নিশ্চিত করতে হলে ব্রাজিলকে কত পয়েন্ট ক্লেম করতে হবে? অন্তত পক্ষে আরো 4 থেকে 5 পয়েন্ট। যদি 4 পয়েন্ট ক্লেম করতে পারে তাহলে এখন বর্তমানে তাদের 21 পয়েন্ট, তাহলে তাদের হয়ে যাবে 25 পয়েন্ট। সো 25 পয়েন্ট হলে আমার কাছে মনে হয় যে যেহেতু এখন 6টা টিম 2026 বিশ্বকাপে যাবে ল্যাতিন অঞ্চল থেকে সরাসরি, সেই অনুযায়ী এখন আপনি এইটা মোটামুটি ধরে নিতে পারেন যে আর মাত্র 4 পয়েন্ট হলে Brazil 2026 বিশ্বকাপের টিকিটটা পেয়ে যাবে। আর যদি 6 পয়েন্ট হয় তাহলে তো চোখ বন্ধ করে আপনি বলে দিতে পারেন যে 2026 বিশ্বকাপে Brazil চলে যাইতেছে, তাতে কোনো সন্দেহ নেই। এখন কার্লো আনচেলত্তির ব্যাপারে যে ব্যাপারটা আরো একবার বলতে চাই সেটা হচ্ছে, যখন নেইমার জুনিয়র, যখন এডার মিলিতাও, জোলিংটন, তারপর আছে ব্রেমার, আরো কিছু কুশাল মুভমেন্ট, কুশাল প্লেয়ার আছে, তারা যখন এই টিমটাতে অ্যাড হবে, যখন তাদেরকে নিয়ে আরো বেশি কাজ করার সুযোগ পাবে এই জায়গায় কার্লো আনচেলত্তি, তখন কিন্তু আমরা আসলে এক্স্যাক্টলি বলতে পারবো 2026 বিশ্বকাপে Brazil কি করবে। এখনো পর্যন্ত আপনি এটা সিউরিটি দিতে পারবেন না যে Brazil হেক্সা মিশনে তাদের হেক্সা মিশনটা কমপ্লিট করতে পারবে কিনা। যখন সবগুলা প্লেয়ার একসাথে আসবে তখন আপনারা এই জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন যে এই ক্লিয়ার কি আপনারা অনুমান করতে পারবেন যে ভাই Brazil বিশ্বকাপে ভালো করতে পারবে। তো এটা হচ্ছে সর্বশেষ আপডেট, যে আপডেট থেকে আপনারা মোটামুটি জানতে পেরেছেন যে নেইমার জুনিয়রের সর্বশেষ আপডেটটা কি, আর কার্লো আনচেলত্তির যে প্ল্যানটা রয়েছে এই টিমটাকে নিয়ে 2026 বিশ্বকাপের ওই প্ল্যানের যে অংশগুলো আমি আপনাদেরকে বললাম, আপনাদের আশা করি আপনারা সেই সম্পূর্ণ বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন।